আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখেই নিশ্চয়ই আপনারা সবাই বুঝে গেছেন যে আসলে এই ভিডিওতে কাকে নিয়ে কথা হবে। এই ভিডিওর আগে যেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম গতকালকে, সেই ভিডিওটা ছিল একটা interview interview type video, but আমি ওটাকে আসলে ইন্টারভিউ বলবো না, ওটাকে বলবো যে একটা আড্ডা ছিল। কারণ আমি আসলে কোনো সাংবাদিক না, বা আমার লাইফে কখনো কারো ইন্টারভিউ আমি আসলে এর আগে নেই নাই। সো এইটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা ছিল, আমি খুব এনজয় করেছি। ওই ভিডিওটা দেখে অনেকেই ইতিবাচক মন্তব্য করেছেন, খুব পজিটিভভাবেই। আবার অনেকে বলেছেন যে আরও কিছু বিষয় খেয়াল রাখলে মনে হয় যে ইন্টারভিউটা আরও বেশি জমতো, যেরকম সাউন্ডে কিছু প্রবলেম এসেছে, তারপর ভিডিওতে লাইট, আসলে অনেকেই ভেবেছেন যে মোবাইল দিয়ে শ্যুট করছি নাকি ভাই, লাইট এরকম কেন, মানে ভিডিওটা এরকম কেন, আরও তো হাই কোয়ালিটির হওয়ার কথা ছিল। কারণ আমি যে এমনি ভিডিও করি ঘরের ভিতরে বইসা, সেটাও তো আরও হাই কোয়ালিটির হয়। তো এখন যদি আমি আমার এই লাইটটা টাস করে অফ করে দেই, তাহলে আমার অবস্থাটা দেখেন কি একটা পরিস্থিতি হয়, ভিডিওর কোয়ালিটিটা আসলে কতটা ডাউন হয়ে যায়। সো এখান থেকে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে লাইটিংয়ের একটু প্রবলেম ছিল ওইখানে। আমরা যেই সাইডটাতে বসছিলাম আমাদের পেছনে প্রচুর পরিমাণে লাইট ছিল, কিন্তু সামনের লাইটের অভাব ছিল। এত দূর থেকে যেহেতু গেছি আমি আসলে লাইট নিয়ে যাই নাই, তারপর স্ট্যান্ড নিয়ে যাই নাই, ভুলটা আমারই ছিল। তো আসলে ভিডিওটা একটু লো কোয়ালিটির হয়ে গেছে, কিছু করার নাই। নেক্সট টাইমে যখন আসলে ভিডিও করব এই ব্যাপারগুলো আমি খেয়াল রাখবো। আবার সাউন্ডে কিছু প্রবলেম হয়েছে, কারণ উপরে কাজ চলতেছিল, আমরা যখন কথা বলতেছিলাম কে যেন টুকুর টুকুর আওয়াজ করতেছিল, সেই আওয়াজটা আসে নাই অতটা। এইটা হচ্ছে আমাদের ভাগ্য। মাইক্রোফোনের সমস্যা ছিল না, মাইক্রোফোন মোটামুটি ঠিক ছিল। এই হচ্ছে অবস্থা। এই জন্যই ভিডিওটার যে পূর্ণ স্বাদ সেটা হয়তো অনেকেই পান নাই, আমি নিজেই পাই নাই, আপনারা কি পাবেন। যাই হোক, তবে আমি চেষ্টা করেছি প্রথমবারের মতো যতটুকু ভালো করা যায় আর কি। এবার আসি, অনেকের মন্তব্যই দেখলাম যে অনেকে বলছে কিছুটা কি নার্ভাস ছিলেন, ঘেমে ঘেমে যাচ্ছিলেন মনে হচ্ছিল। না, ব্যাপারটা আসলে মোটে এরকম না, আমার ভেতরে কোনো নার্ভাসনেস কাজ করে নাই। কারণ mehedi hasan hridoy ভাই এতটাই ফ্রেন্ডলি, এতটাই কি বলবো হাম্বল পার্সন, যেটা আসলে তার সামনে না গেলে আসলে বোঝা যাবে না। মানে তিনি অন ক্যামেরা যেরকম, অফ ক্যামেরাও সেরকম। অন ক্যামেরায় তো দেখছেন কতটা, মানে মনে হচ্ছিল না যে অনেক দিনের চেনা আপন, ওই অফ ক্যামেরায়ও উনি ওই রকমই। ইভেন উনি আমাকে অনেক উৎসাহ দিয়েছেন এই ব্যাপারে যে হ্যাঁ ভালো করতেছো করো। আসল কাহিনী যেটা হয়েছে, আমি গিয়েছিলাম হচ্ছে অনেক সকালে, রওনা দিছি অনেক সকালে, আমি আর একটা ছেলে, আমার সাথে একটা ছেলে নিয়ে গেছিলাম। তো আমরা যেতে যেতে ওইখানে দুপুর হয়ে গেছে। ভাইয়ার অফিসে গিয়ে আমরা পৌঁছাইছি নামাজের পরে, নামাজটা আমরা পড়ছি ওইখান থেকে, ভাইয়াও নামাজ পড়ছেন। দুপুরবেলায় রোদ, ভেতরে ফ্যানটা অফ রাখছি নয়েজের কারণে, নয়েজের সমস্যার কারণে, সব মিলিয়ে এতটা গরমের মধ্যে ওই জ্যাকেটটা আমি খুলতে ভুলে গেছিলাম, আর এই কারণে আমি হচ্ছে ঘামতেছিলাম, আর ওই ব্যাপারটা আমাকে খুব বিরক্তি করতেছিল, কথা বলার সময় কিছু সমস্যা হচ্ছিল আমার। এই হচ্ছে কাহিনী। তো এবার আসি মূল আলোচনায়, যে জন্য আসলে ভিডিওটা করা।
কেমন দেখলাম একজন পরিচালককে, কেমন দেখলাম শাকিব খানের সাথে কাজ করা, এত বিগ বাজেটের কাজ করা একজন পরিচালককে, যিনি তার লাইফের প্রথম সিনেমায় কাজ করলেন, অথচ কত বড় মাপের একজন মেগাস্টারের সাথে কত বড় বাজেটের একটা সিনেমায়। এইটা কিন্তু আসলে ভাবতে গেলে অনেক কিছু। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক পরিচালক মানে প্রথম সিনেমায় তো দেখা যায় যে আর্টিস্টই খুঁজে পায় না, তাদের অভিজ্ঞতা আস্তে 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 যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে তখন হয়তো মেন স্ট্রিমের আর্টিস্টদের তারা নিতে পারে। অথবা অনেক সময় হয় কি যে প্রডিউসার খুঁজে পায় না, নায়ক নায়িকা তো পরের বিষয়, আগে তো প্রডিউসার খুঁজে পেতে হবে, প্রডিউসার তো আগ্রহ দেখাতে হবে তার সিনেমা করার জন্য। সেই জায়গা থেকে একজন mehedi hasan hridoy কিভাবে একজন নাটকের পরিচালক এত বড় বাজেটের একটা সিনেমা পেল এবং সেটা আসলে করার জন্য সাহস করতে পারলো, mehedi hasan hridoy কিভাবে শাকিব খানের সান্নিধ্যে গেল, এইটা আসলে সম্ভব হয়েছে তার ভেতর বাহির এক হওয়ার কারণে। অনেকেই আমার কথা হয়তো বুঝবেন, অনেকে বুঝতে পারেন নাই। ভেতর বাহির এক। এই যে আমি একজন ইউটিউবার, অনেক পরিচালক আছে সিনেমাও করে নাই, জাস্ট হচ্ছে প্রস্তুতি নিচ্ছে সিনেমা করবে, তারাও আমাদের মূল্যায়ন করতো না এইভাবে উনি যেটা করছেন। মানে একটা এক্সট্রা ভাব দেখাইতো যে আমি একজন পরিচালক, হ্যাঁ সিনেমা করব, আমাকে আমার সাক্ষাৎকার নিবে হচ্ছে সব মেন স্ট্রিমের যারা আছে তারা, ইউটিউবার সে যতই পপুলার হোক না কেন তার কাছে আমি কেন সাক্ষাৎকার দেব, এরকম একটা ভাব নিয়ে কিন্তু অনেকেই থাকতেন। কিন্তু সেটা হতো তাদের সবথেকে বড় ভুল। কারণ বর্তমান যুগে এসে, বর্তমান সময়ে এসে আপনারা লক্ষ্য করবেন ইউটিউবের একটা আলাদা ভ্যালু আছে। ইউটিউবিং যারা করে তারা যদি আসলে স্মার্টলি কাজটা করতে পারে, প্রফেশনালিজম মেনটেন করে যদি কাজটা করতে পারে, তাহলে সেটার একটা আলাদা ভ্যালু আছে। তা না হলে ভাই ওই সংবাদ মাধ্যমগুলো এখন ইউটিউবের চ্যানেল খুলে বসতো না। তা না হলে আপনি এই যে ভিডিও দেখতেছেন সেই ভিডিওটা ইউটিউবে দেখতেন না। শুধু সিনেমা রিলেটেড ভিডিও না, ইউটিউবে এখন সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে। সো বুঝতে হবে যে যদি আমরা এই সেক্টরটাতে পিছিয়ে থাকি, আমাদের পরিচালক প্রযোজকেরা যদি আমাদের এই সেক্টরটা থেকে মুখ ফিরিয়ে রাখে, তাহলে সেটা আমাদের ক্ষতির থেকে বেশি তাদের ক্ষতি হবে, সিনেমার ক্ষতি হবে। আর এই সিম্পল ব্যাপারটা যে সমস্ত নির্মাতাগণ বুঝতে পারবেন, সে সমস্ত নির্মাতাগণকে আপনি কি বলবেন? আমি আমার ভাষায় বলবো তারা স্মার্ট, তাদের ওই দূরদর্শী চিন্তা ভাবনা আছে, তাদের চিন্তা ভাবনাটা একটা গণ্ডির ভিতরে আবদ্ধ নয়। তারা খুব ভালোভাবেই জানেন বর্তমানে তরুণদের এই যুগে আমাদের যদি সামনে ভালো কিছু করতে হয়, বাংলা চলচ্চিত্রকে যদি বিশ্ব দরবারে তুলে ধরতে হয়, তাহলে অবশ্যই এদেরকে বাদ দেওয়ার কোনো জায়গা নাই। অ্যাটলিস্ট যারা আসলে সিনেমার ভালো নিয়ে কথা বলে, যারা সিনেমা নিয়ে বিস্তারিত আলোচনা সবসময় করে থাকে, তাদেরকে এড়িয়ে যাওয়ার কিছুই নেই। তো এই যে একটা সুন্দর চিন্তাধারা, এইটাও কিন্তু mehedi hasan hridoy-এর একটা বিশাল পজিটিভ সাইড। এই ধরনের চিন্তাধারা আমাদের বিএফডিসি কেন্দ্রিক অনেক পরিচালকের ইতিপূর্বে ছিল না বা এখনও নাই বলে তারা কিন্তু লাইমলাইটের বাইরে চলে গেছে। একটা সময় আমরা বিটিভি দেখতাম, বিটিভি ছাড়া আমরা অন্য কোনো গণমাধ্যম বা টেলিভিশন চ্যানেল আমরা দেখতাম না। এখন বিটিভি আমরা দেখি দেখি না, কারণ সেটা যুগের তুলনায় তারা কিন্তু পিছিয়ে আছে, তারা কিন্তু নিজেদেরকে আপডেট করতে পারে নাই। অপরদিকে দেখেন টিভি চ্যানেলের কিন্তু অভাব নাই, অনেক অনেক অপশন, তার মধ্যেও অনেক বেসরকারি চ্যানেল অনেক বেশি পপুলার। কেন? কারণ তারা জানে যে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে দর্শক আমাদেরকে দেখতে পছন্দ করে, আমাদের সেই মাধ্যমে বেশি বেশি প্রচার প্রচারণা চালাতে হবে। তারা কিন্তু ইউটিউবটা ইউজ করে, ফেসবুকটা ইউজ করে। সো ইউটিউব ফেসবুক কোনো ওই হেলা খেলার বিষয় না। আপনি ইউটিউব ফেসবুক চালান শুধুমাত্র বিনোদনের জন্য, বাট ওই ইউটিউব ফেসবুকে কিন্তু একটা বিশাল বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করতেছে অনেক ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে। ইতিপূর্বে লক্ষ্য করে থাকবেন অনেকগুলো সিনেমাই কিন্তু মুক্তি পেল। প্রত্যেকটা সিনেমা নিয়ে প্রত্যেকজন পরিচালক প্রত্যেকটা মেন স্ট্রিম টিভি চ্যানেলে প্রচুর সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদের সিনেমায় যেটা তারা করতে না পারবেন সেটা নিয়েও বলেছেন। একটু বেশি বেশি বলার কারণে আমরা কিন্তু দিন শেষে হতাশ হয়েছি। আমাদের দেশেও দেখা যেত যে একজন ইউটিউবার এই সিনেমা নিয়ে কথা বলে সবসময়, তার কাছে মেন স্ট্রিমের পরিচালকরা খুব একটা যান না। অথচ ওপার বাংলা, আমি যদি কলকাতার কথা বলি, বলিউডের কথা না হয় বাদই রাখলাম, কলকাতার অনেক পরিচালকরা ইউটিউবারদের সাথে একটা দারুণ দারুণ একটা যোগাযোগ কিন্তু মেনটেন করেন। আপনারা লক্ষ্য করবেন যে কোনো সিনেমা আসলে পরে দেব থেকে শুরু করে জিৎ, এরা প্রত্যেকে নিজেরা কিন্তু ইউটিউবারদের ডেকে তারা কিন্তু একটা করে সুন্দর ইন্টারভিউ সেশন ব্যবস্থা রাখেন। তো এতে করে যেটা হয় যে মেন স্ট্রিমের যারা আছে তারা তো ভাই আছে, পাশাপাশি তরুণ প্রজন্মের যারা সিনেমা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করতেছে তাদের মাধ্যমেও একদম সরাসরি কানেক্ট করা যায় এবং সিনেমাটাকে আরও বেশি দ্রুত গতিতে আপনাদের মতো দর্শকদের কাছে পৌঁছে দেওয়া যায়। কারণ যুগটা হচ্ছে ইন্টারনেটের যুগ। এখন মেন স্ট্রিম মিডিয়া আপনি কতক্ষণ দেখেন? বেশিরভাগ সময় কিন্তু মানুষ কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্টগুলোই দেখে। সো এই ব্যাপারগুলো ক্যাচ করতে পারা এবং এত বড় বাজেটের একটা সিনেমাকে এত সুন্দরভাবে, মানে এত মার্কেটিংটা দেখছেন আপনি, যা বলছে তাই করছে, কোনো মানে এদিক সেদিক হইতে দেয় নাই। এত এত ইন্টারভিউ দেওয়ার পরেও কোনো একটা ইন্টারভিউ আপনি খুঁজে পাবেন না যেখানে mehedi hasan hridoy ভুলেও এমন একটা কথা বলেছেন যেটা তিনি আসলে পরবর্তীতে করে দেখাতে পারেন নাই। বরং আমি বলবো যে এই যে টিজারটা আসলো, এই টিজারে আমরা এমন কিছু দেখতে পেয়েছি যেটা mehedi hasan hridoy চাইলে অনেক কিছুই বলতে পারতেন গত ইন্টারভিউগুলোতে, কিন্তু তিনি সেটা বলেন নাই। বরং তিনি বলেছেন আমি চেষ্টা করেছি, কতটুকু পেরেছি সেটা দর্শক বলবে। তাহলে বুঝেন নতুন হিসেবে এই পরিচালক কতটা পরিপক্ক, পরিপক্কতার পরিচয় দিচ্ছে। এবার অনেকেই কথা এবং কাজে মিল থাকার পরেও mehedi hasan hridoyকে নিয়ে সমালোচনা করছে এখনো, তারা করবেই। কারণ একটা মানুষ বিরিয়ানির প্যাকেট না, সবাইকে খুশি করা সম্ভব না। কিছু মানুষ নেগেটিভিটি ছড়িয়ে যাবে, তাদেরকে আসলে কাজ দিয়েই জবাবটা দিতে হবে। তখন তারা আবার কিছুদিনের জন্য চুপ হয়ে যাবে, তারপরে আবার শুরু করবে, আবার একটা ভালো কাজের মাধ্যমে তাদেরকে চুপ করিয়ে দিতে হবে। তো আমার মনে হয় যে mehedi hasan hridoy সেটা খুব ভালোভাবেই পারবেন। আমি আসলে ব্যক্তিগতভাবে তার ফ্যান হয়ে গেছি। আসলেই কারণ সামনাসামনি না দেখলে বুঝতে পারতাম না যে নতুন একজন পরিচালক কিভাবে এতটা মেনটেন করতে পারে সবকিছু, এত সুন্দরভাবে আসলে কিভাবে সবাইকে আপন করে নিতে পারে। এত বড় গ্র্যান্ডারের সিনেমা টিজার দেখেই তো আমরা বুঝতে পারতেছি যে বাংলার ইতিহাসে শুধু এপার বাংলা না, ওপার বাংলা সহ এত বড় গ্র্যান্ডারের সিনেমা এর আগে হয় নাই। যেই সিনেমার সাথে এখন আমরা অনেক দর্শকই যারা কিনা সাকিবিয়ান না, তারপরেও তারা সিকান্দারের তুলনা, সিকান্দারের টিজারের তুলনা করে ফেলছে অলরেডি। বড় বড় ইউটিউব চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা মেন স্ট্রিমের গণমাধ্যমেও এই খবর উঠে এসেছে যে সিকান্দারের থেকেও নাকি দর্শক বেশি পছন্দ করতেছে বরবাদের টিজার। এই ব্যাপারে এই পরিচালককে, মেহেদী হাসান হৃদয়কে আমি পার্সোনালি জিজ্ঞাসা করছিলাম, গতকালকেই আমার সাথে কথা হয়েছে। ওনারে বললাম যে ভাই, সবাই তো বলতেছে সিকান্দারের টিজারের থেকে আপনার এই বরবাদের টিজার ভাল লাগছে বেশি। ইভেন আমি যদি পার্সোনালি মন্তব্য দেই, মতামত দেই, আমার কাছেও তাই। এইটা না যে এটা শাকিব খানের সিনেমা বইলে আমি বাড়ায় বলতেছি, আসলেই তাই। হৃদয় ভাই কি বলছে জানেন? উনি বলছেন যে এইটা দর্শকদের একটা ভালোবাসার পাগলামি। আমাদের দেশের তুলনায় হয়তো এটা অনেক বড় বাজেটের সিনেমা, বাট বলিউডের সিনেমার বাজেটের সামনে আমাদের সিনেমার বাজেট তো আসলে কিছুই না, তাই না? তো সেই জায়গা থেকে উনি বলছেন এইটা দর্শকদের ভালোবাসার পাগলামি। আসলে আমি জানি না আমি কতটুকু কি করতে পারছি, আমি জাস্ট চেষ্টা করছি যে আমাদের সিনেমায় সচরাচর আমরা আসলে যেরকমটা দেখি না সেরকমটা কিভাবে দেখানো যায়। আর আমি চেষ্টা করছি যে কমার্শিয়ালি একটা ব্যবসা সফল সিনেমা যেন হয়, দর্শক মন যেন জয় করতে পারে, থিয়েটারে যেন দর্শক সিডি বাজাইতে পারে, এইভাবে কিন্তু উনি বললেন ব্যাপারটা। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে যে এই পরিচালক কখনো বাড়তি আজাইরা পেঁচাল পারে না। তিনি যেটা করতে পারছেন সেটাও তিনি বলেন না, জাস্ট বলেন যে আমি চেষ্টা করছি। এই পরিচালক যদি এইরকমই থাকতে পারেন তার পরবর্তী সিনেমার ক্ষেত্রেও, সেটা হোক শাকিব খানকে নিয়ে হোক অন্য কোনো হিরোকে নিয়ে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট এইটুকু শিওর যে এই পরিচালক বাজিমাত করবে তার প্রত্যেকটা সিনেমায়। এক্ষেত্রে দর্শকদেরকে আমি অনুরোধ করব, আমি প্রত্যেকটা দর্শককে বলবো যে আপনারা যার তার কথায় কান দিয়ে একজন পরিচালকের কেরিয়ার নষ্ট করায় ভূমিকা রাখবেন না। কিভাবে? অনেকেই অনেক ধরনের হুজুগ তুলতে পারে, অনেকেই অনেক ধরনের অনেকভাবে একজন পরিচালক হোক সেটা হিরো হোক তাদের বিরুদ্ধে নানান ধরনের কথা বলতে পারে, বলতে পারে যে এই পরিচালক অমুক জায়গা থেকে কপি মারছে, হ্যান করছে ত্যান করছে, ইন্সপায়ার হয়েছে, সেটা তো বলবেই না। কপি টপি মানে একটা কথাকে কিভাবে আসলে মানুষের কাছে নেগেটিভ ওয়েতে ছুড়ে মারা যায় সেটা কিন্তু আমাদের পাবলিকের মধ্যে অনেক মানুষ আছে খুব ভালো জানে, খুব ভালো পারে। তাদের আবার অনেক বড় বড় পেজ আছে, বিভিন্ন পেজে বিভিন্ন ধরনের লেখা কিন্তু আসতে থাকবে, আসতেছে। আপনারা দয়া করে এই সমস্ত কথায় কান না দিয়ে সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখে তারপরে বিচার বিশ্লেষণ করবেন যে এই পরিচালক কি বলছিল ইন্টারভিউগুলোতে এসে আর কি করে দেখাইলো। আর টিজারটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আপনারাই বলেন, কমেন্টে বলেন যে আসলে এতদিন যাবৎ মেহেদী হাসান হৃদয় ইন্টারভিউগুলোতে যেগুলো বলছে সেই সমস্ত কথার সাথে টিজারে আপনারা মিল পাইছেন নাকি পান নাই? আশা করি পাইছেন, বরং আপনারাও হয়তো বলবেন যে ভাই যা বলছিল তার থেকে বেটার দেখাইছে। সব থেকে যেটা আমার ভালো লাগছে, মেহেদী হাসান হৃদয় ভাই ভেতরে বাইরে এক। আমরা ওনার সাথে মাত্র আধা ঘন্টারও কম সময়ের একটা ইন্টারভিউ করেছি। এটাকে আমি মাত্র বলতেছি, এটা যদিও মাত্র না, কিন্তু আমরা কিন্তু সময় কাটিয়েছি আরও অনেক বেশি।
আমরা একদম দুপুরের থেকে শুরু করে একদম বিকাল পর্যন্ত তার সাথে ছিলাম, সন্ধ্যা পর্যন্ত। এই সময়টুকু তিনি আমাদের সাথে যত কথা বলেছেন, আমি একটা ব্যাপার খেয়াল করেছি, ওই অন ক্যামেরাতে সিনেমা সম্পর্কিত যে কথাগুলো উনি বলেছেন, অফ ক্যামেরাতে আমাদের সাথে পার্সোনালি যখন কথা বলেছেন তখনও কথাগুলো চেঞ্জ হয় নাই। অনেক সময় এরকম হয় না যে হ্যাঁ আমি এখন ইন্টারভিউ দিতেছি, এখন এই কথাটা আমি এইভাবে বলবো, তারপরে তোর কাছে আমি হচ্ছে ভিডিওর শেষে আসল কথাটা বলবো। ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। সো আমি এটুকু কনফিডেন্ট বরবাদ সিনেমাটা কথায় কাজে মিল রাখবে। সিনেমাটার টোটাল জার্নি খুবই স্বচ্ছ। অনেক সিনেমার ক্ষেত্রে দেখা যায় পরিচালক সিনেমা করার আগেই একদম মনে করেন যে চাপা তো চাপা মারি, পরিচালক সিনেমা যখন শুটিং টুটিং করে তখনও বিভিন্ন প্রকার ভিডিও কন্টেন্ট, বিভিন্ন প্রকার পিকচার টিকচার তুলে সোশ্যাল মিডিয়া কাঁপায়া ফেলে, তারপরে সিনেমার রিলিজ নিয়ে ঝামেলা হয়, সিনেমার মানে কি বলবো রে ভাই, সবই তো আপনারা জানেন। তো যাই হোক, সেই সমস্ত পরিচালকের সাথেও যদি এই ধরনের একজন নতুন কিন্তু গুণী পরিচালক এর যদি তুলনা কেউ করে তখন আসলে কষ্ট হয়। তো আমি আসলে আমার দর্শকদের বলবো যে আপনারা চোখ কান খোলা রেখে একজন পরিচালককে বিচার বিবেচনা করবেন। আপনারা সিনেমার জন্য পাগল, আমি জানি, সিনেমা দেখেন আপনারা। আমার ভিডিও যেহেতু আপনি দেখতে আসছেন, দেখতেছেন, তার মানে সিনেমা আপনাদের একটা কি বলবো ভালোবাসার নেশা। সো পরিচালক যত ভালো হবে সিনেমা তত এগিয়ে যাবে। বাংলাদেশে এই ধরনের পরিচালক খুবই কম আছে। আমি মেহেদী হাসান হৃদয়কে কাছ থেকে দেখে এইটুকু উপলব্ধি করেছি, তার মধ্যে যেই প্রতিভাটা আছে, তার মধ্যে যেই সততাটা আছে, সেইটাকে কাজে লাগিয়ে বাংলা সিনেমাকে অনেক দূরে নিয়ে যাওয়া সম্ভব। আমরা এর আগে একজন রায়হান রাফিকে নিয়ে বলেছি যে আমাদের দেশে একটা মাত্র পরিচালক আছে যাকে শাকিব খানের সাথে মানায়। আজকে এই ভিডিওতে এখানে বসে আমি বলতেছি আরেকজন পরিচালক আমরা বরবাদ সিনেমার মাধ্যমে পেতে যাচ্ছি যাকে শাকিব খানের সাথে মানায়। মেহেদী হাসান হৃদয় ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা। প্রথম সিনেমার মাধ্যমেই বাংলা চলচ্চিত্রকে একটা অন্য মাত্রা প্রদান করা এবং শাকিব খানের মতো একজন স্টারকে, মেগাস্টারকে এইভাবে আসলে আমাদের সামনে নিয়ে আসা, সেটা আসলেই আমাদেরকে দারুণভাবে রোমাঞ্চিত করছে। অ্যাটলিস্ট এইটা তো কেউ ভাবে নাই যে বলিউডের ভাইজান সালমান খানের একটা সিনেমার সাথে বাংলা সিনেমার ভাইজান শাকিব খানের একটা সিনেমার টিজারের তুলনা একদিন হবে। আজকে তুলনা হয়েছে, কালকে দেখা যাবে যে আসলেই সত্যিকার অর্থেই আমাদের সিনেমার বাজেটও ওই পর্যায়ে চলে গেছে। এটা সম্ভব। সেটা কিভাবে সম্ভব? সিনেমার হলের সংস্করণ করে, সিনেমার হলগুলোর সংখ্যা বাড়িয়ে, এবং সেই হলের সংখ্যাটা বাড়বে কখন? যখন আমাদের মতো দর্শকরা এই ধরনের সিনেমাগুলোকে সাপোর্ট করবে। তো বন্ধুরা চলুন বরবাদ সিনেমাটাকে একদম সিনেমা হলে গিয়ে সুপার ডুপার ব্লকবাস্টার হিট তকমা দিয়ে আসি। আর পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইকে বলবো, আপনি যেই ট্র্যাকে আছেন সঠিক ট্র্যাকে আছেন ভাই, আপনি ভিতরে বাইরে এক, এটা হচ্ছে আপনার সব থেকে বড় গুণ। এই গুণটা আপনাকে আরও সামনে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। বাংলা সিনেমাকে আপনি অনেক কিছু দিতে পারবেন, এইভাবেই কাজ করে যান। আমাদের জন্য জাস্ট আপনি একটু বিগ বাজেটের সিনেমা, এই টাইপ অফ সিনেমা বারংবার তৈরি করার চেষ্টা করেন।